নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইনতাগুল এর অর্থ তুমি বলো। ইনতাগুল এর অর্থ তুমি বলো। আমরা বলি তুমি বলো, আরবিতে বলতে হবে ইনতাগুল। আমরা বলি তুমি বলো, আরবিতে বলতে হবে ইনতাগুল। ইনতা এর অর্থ তুমি, গুল এর অর্থ বলো, ইনতাগুল এর অর্থ তুমি বলো। কামপুলুস এর অর্থ কত টাকা। কামপুলুস এর অর্থ কত টাকা। কত টাকা এর আরবি হলো কামপুলুস। কত টাকা এর আরবি হলো কামপুলুস। আলহিন ওয়াদ্দি এর অর্থ এখন পাঠাও। আলহিন ওয়াদ্দি এর অর্থ এখন পাঠাও। এখন পাঠাও আরবিতে বলতে হবে আলহিন ওয়াদ্দি। এখন পাঠাও এর আরবি হলো আলহিন ওয়াদ্দি। জাওয়াল এর অর্থ মোবাইল। জাওয়াল এর অর্থ মোবাইল। আমরা বলি মোবাইল, আরবিতে বলতে হবে জাওয়াল। আমরা বলি মোবাইল, আরবিতে বলতে হবে জাওয়াল। জাওয়াল এর অর্থ মোবাইল। আবগা এর অর্থ দরকার। আবগা এর অর্থ দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। আবগা এর অর্থ দরকার। মায়েকদার এর অর্থ পারবো না। মায়েকদার এর অর্থ পারবো না। আমরা বলি পারবো না, আরবিতে বলতে হবে মায়েকদার। আমরা বলি পারবো না, আরবিতে বলতে হবে মায়েকদার। মায়েকদার এর অর্থ পারবো না। আনা তাবান এর অর্থ আমি ক্লান্ত। আনা তাবান এর অর্থ আমি ক্লান্ত। আমি ক্লান্ত এর আরবি হলো আনা তাবান। আমি ক্লান্ত এর আরবি হলো আনা তাবান। আনা তাবান এর অর্থ আমি ক্লান্ত। মাফি ফুলুস এর অর্থ টাকা নাই। মাফি ফুলুস এর অর্থ টাকা নাই। টাকা এর আরবি হলো ফুলুস। মাফি এর অর্থ নাই। টাকা নাই এর আরবি হলো মাফি ফুলুস। সাওয়াক এর অর্থ ড্রাইভার। সাওয়াক এর অর্থ ড্রাইভার। আমরা বলি ড্রাইভার, আরবিতে বলতে হবে সাওয়াক। আমরা বলি ড্রাইভার, আরবিতে বলতে হবে সাওয়াক। হাগ্গি এর অর্থ আমার। হাগ্গি এর অর্থ আমার। আমরা বলি আমার, আরবিতে বলতে হবে হাগ্গি। হাগ্গি এর অর্থ আমার। আবার এক নজরে দেখুন। ইনতাগুল এর অর্থ তুমি বলো। ইনতাগুল এর অর্থ তুমি বলো। কামপুলুস এর অর্থ কত টাকা। কামপুলুস এর অর্থ কত টাকা। কাম এর অর্থ কত। কাম এর অর্থ কত। পুলুস এর অর্থ টাকা। কামপুলুস এর অর্থ কত টাকা। আলহিনওয়াদ্দি এর অর্থ এখন পাঠাও। আলহিনওয়াদ্দি এর অর্থ এখন পাঠাও। এখন পাঠাও এর আরবি হলো আলহিন ওয়াদ্দি। আলহিন এর অর্থ এখন, ওয়াদ্দি এর অর্থ পাঠাও। জাওয়াল এর অর্থ মোবাইল। জাওয়াল এর অর্থ মোবাইল। মোবাইল এর আরবি হলো জাওয়াল। মোবাইল এর আরবি হলো জাওয়াল। আবগা এর অর্থ দরকার। আবগা এর অর্থ দরকার। দরকার এর আরবি হলো আবগা। দরকার এর আরবি হলো আবগা। মাইকদার এর অর্থ পারবো না। মাইকদার এর অর্থ পারবো না। মাই এর অর্থ না, একদার অর্থ পারা, মাইকদার এর অর্থ পারবো না। আনা আতাবান এর অর্থ আমি ক্লান্ত। আনা তাবান এর অর্থ আমি ক্লান্ত। তাবান তার মানে ক্লান্ত। মাফি ফুলুস এর অর্থ টাকা নাই। মাফি ফুলুস এর অর্থ টাকা নাই। সাওয়াক এর অর্থ ড্রাইভার। সাওয়াক এর অর্থ ড্রাইভার। হাগ্গি এর অর্থ আমার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করুন এবং ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।